বাংলা সিনেমার প্রিয় মিয়া ভাই আকবর হোসেন খান পাঠান ফারুক কিছুদিন আগে চলে গেছেন পৃথিবী ছেড়ে। জাতীয় সংসদ হারিয়েছে এক সময়ের নন্দিত তারকা অভিনেতাকে। ফারুক চলে গেলেও সংসদে এখনও আছেন দেশবরেণ্য দুইজন অভিনেতা এবং একজন কণ্ঠশিল্পী। আবার কেবল এই সংসদেই নয়, এর আগেও সংসদ সদস্য হয়েছেন রূপালী জগতের তারকারা। আর তাদের সবাই দেশের আইনসভায় গিয়েছেন আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে। কেউ সরাসরি ভোটে, কেউ আবার সংরক্ষিত আসনে। আবার সংরক্ষিত আসনের সংসদে ঢুকে পরে দলের মনোনয়নে এমপি হওয়ার রেকর্ডও আছে। পশ্চিমবঙ্গে একের পর এক রূপালী জগতের তারকাকে মনোনয়ন দিয়ে তাক লাগিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের টেলিভিশন বা রূপালী জগতের তারকারাও এখন মনোনয়নের জন্য চালাচ্ছেন চেষ্টা তদবির। এই প্রবণতা বেড়েছে মূলত একাদশ সংসদ নির্বাচনের আগে থেকে। এক্ষেত্রে প্রথমে আসে Asaduzzaman Noor এর নাম। নীলফামারী ২ আসন থেকে গত ৪টি নির্বাচনে জয় পেয়েছেন বাকের ভাই খ্যাত এই অভিনেতা। মিষ্টি হাসি, দারুণ অভিনয়ে অসাধারণ ভাবমূর্তির এই মানুষটি প্রথমবার ভোটে দাঁড়িয়েই করেন বাজিমাত। ২০০১ সালে তার দল আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে বড় ব্যবধানে হেরে যায়। তবে নূর জিতে আসেন। পরের ৩টি নির্বাচনে আরও বড় ব্যবধানে আসে জয়। অভিনয়ের পাশাপাশি নূর জড়িত ছিলেন রাজনীতিতেও, যদিও আওয়ামী লীগ নয়, বামপন্থীতে ছিল তার বিশ্বাস। অষ্টম সংসদ নির্বাচনের আগে যোগ দিয়েই নৌকা মার্কা পেয়ে যান, পরে হন সংস্কৃতিমন্ত্রী। বাংলা সিনেমার মিষ্টি মেয়ে খ্যাত সারা বেগম কবরী একবারই মনোনয়ন পান। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৪ আসন থেকে নৌকা নিয়ে লড়েন তিনি। কবরী আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ছিলেন আগে থেকেই, দলের প্রতীক পেয়ে দেন আস্থার প্রতিদান। তবে ২০১৪ সালে তাকে আর মনোনয়ন দেয়নি আওয়ামী লীগ। নারায়ণগঞ্জের আলোচিত নেতা AKM Shamim ওসমানকে বেছে নেয় দল। ২০১৭ সালে ঢাকা ১৭ আসনে ফের আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন কবরী, কিন্তু তার বদলে সাবেক চিত্রনায়ক ফারুক ছিলেন দলের পছন্দ। কাকতালীয় ব্যাপার হচ্ছে ২০২১ সালের এপ্রিলে জীবন অবসান হয় নায়িকা কবরীর। পৃথিবীর মায়া কাটিয়ে নায়ক ফারুকও চলে গেলেন পৃথিবী ছেড়ে। দুজন মনোনয়ন চাওয়া সে ঢাকা ১৭ আসন এখন শূন্য। বাংলা ফোক গানের প্রখ্যাত শিল্পী Momtaz Begum সংসদে ঢোকেন নবম সংসদের সংরক্ষিত কোটাতে। ৫ বছর পর মানিকগঞ্জ ২ আসনে সরাসরি দলের মনোনয়ন পান নৌকা প্রতীক। বিএনপির ভোট বর্জনের সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদে চলে যান তিনি। ২০১৮ সালের ডিসেম্বরের একাদশ সংসদ নির্বাচনে হয় ভোটের লড়াই। ২.২ লাখের বেশি ব্যবধানে জিতে ফেরে সংসদে আসেন মমতাজ। নবম সংসদ নির্বাচন শেষে সংরক্ষিত নারী আসনের সদস্য হয়ে সংসদে যান বাংলা নাটকের আরেক মিষ্টি মুখ তারানা হালিম। পরে পান ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব। একবার দপ্তর পাল্টে পাঠানো হয় তথ্য মন্ত্রণালয়েও। ৯০ দশকে মঞ্চ, নাটক ও চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী তারানা আগে থেকেই আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ছিলেন।
নবমের পর দশম সংসদেও সংরক্ষিত আসনে দলের মনোনয়নে সংসদ সদস্য হন তারানা। একাদশ সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৬ আসন থেকে সরাসরি ভোটে অংশ নিতে চেয়েছিলেন তিনি, কেনেন দলের মনোনয়ন ফর্ম। আওয়ামী লীগ সে বছর প্রার্থী পাল্টায়, ফলে তারানার ভাগ্য খুলেনি। তবে তিনি এখনও আওয়ামী লীগের নানা কর্মসূচিতে সক্রিয়। বাংলা নাটকের ইতিহাসে সেরা অভিনেত্রীদের একজন সুবর্ণা মোস্তফা আছেন এখন সংসদে। চলতি সংসদে তাকে সংরক্ষিত নারী আসনের জন্য মনোনয়ন দেয় আওয়ামী লীগ। সংসদে যে কয়েকবার বক্তব্য দিয়েছেন, ইতিমধ্যেই তা দিয়ে সবার মন জয় করেছেন তিনি। এছাড়া বিভিন্ন সময় সংসদ সদস্য নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে মনোনয়ন চেয়েছেন চিত্রনায়ক ফেরদৌস, চিত্রনায়িকা শাবানা, নাট্যাভিনেত্রী শমী কায়সার, চিত্রনায়ক রুবেল, চিত্রনায়িকা অরুণা বিশ্বাস, অভিনেত্রী রোকেয়া প্রাচী, গায়ক SD Rubel, কণ্ঠশিল্পী খালিদ প্রমুখ। অন্যদিকে বিএনপির হয়ে নির্বাচনে লড়তে চেয়েছেন জনপ্রিয় গীতিকার, সুরকার ও চলচ্চিত্রকার গাজী মাজহারুল আনোয়ার, কণ্ঠশিল্পী আসিফ আকবর, সঙ্গীতশিল্পী বেবি নাজনীন, কণ্ঠশিল্পী কনক চাপা, সঙ্গীতশিল্পী মনির খান, চিত্রনায়ক শাকিল খান, চিত্রনায়ক হেলাল খান এবং কণ্ঠশিল্পী রিজিয়া পারভিন সহ অনেকেই। জাতীয় পার্টির হয়ে মাঠে নামতে চেয়েছেন চিত্রনায়ক সোহেল রানা এবং ব্যান্ড তারকা শাফিন আহমেদ।